বাচ্চা সহ যারা ছাগল চান, দেখা যাচ্ছে একটা ছাগলের 3টি বাচ্চা, একটা ছাগলের 2টি বাচ্চা, একটা ছাগলের একটি বাচ্চা, এক কথা বলতে গেলে বাচ্চা সহ ছাগলের ভিডিও আজকের। আমাকে আমার সামনে যে মানুষটি দাঁড়িয়ে আছে উনি হচ্ছে রহিম ভাই, নাটোর জেলার বড়াইগ্রাম থানার বনপাড়া মালিপাড়া গ্রামের আমাদের এই রহিম ভাই ছাগলের খামারটি অবস্থিত। আজকে ওনার কালেকশনে কিছু ছাগল আছে, তবে সবগুলো বাচ্চা সহ ছাগল, এক্সট্রা আছে কিছু তোতাপুরী ছাগল, পাঠা আছে, আবার অদাতা তোতাপুরী ছাগল আছে, গাভীন তোতাপুরী ছাগল আছে, সব মিলে ধীরে ধীরে দেখাবো। ভিডিও শুরুতে আমাদের রহিম ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। ব্যবসা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ। ব্যবসা কিন্তু এখন আসলে ওয়েদারের জন্য একটু ব্যবসাটা অন্যরকম অবস্থায়।
ওয়েদারের জন্য।
হ্যাঁ, গরম, প্রচন্ড গরম।
আচ্ছা, হুম হুম
যাক আল্লাহর রহমতে তো আজ দিন ধরে তো একটু ঠান্ডার আবহাওয়া, চারিদিকে ধরো ঢাকা এবং ওই সাইডে বৃষ্টি বাদল হচ্ছে, এদিকে একটু ঠান্ডা আবহাওয়া হচ্ছে।
হুম জি জি জি
যাক আল্লাহর রহমতে এখন কিছু মাল ছিল সেল করার জন্যই তো আবার ফোন।
জি। এগুলো তো একেবারে মানে অনেক দিন যাবত এই ছাগলগুলো অনেক দিন ধরে লালন পালন করতেছেন,
হ্যাঁ অনেক দিন, আমি 3 মাস 3.5 মাসের মতো। হ্যাঁ
ম্যাক্সিমাম ছাগল দেখছি বাচ্চা হয়ে গেছে, এগুলো সব আপনার বাসায় বাচ্চা হয়ে গেছে।
আমার বাসায়, সব আমার বাসায়, কিন্তু একটু বেশি হয়ে গেছে, তার জন্য একটু কমায় দেব, কমায় দেব।
আচ্ছা, কমায় দেবেন। যাক, ওনার এই ছাগলগুলো আপনাদেরকে একটু দেখাই, দামে দর যদি পড়তে হয় অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত ভাইয়ের সাথে কথা বলে নেবেন। এর আগেও কিন্তু বিগত দিনে মোটামুটি 5 থেকে 6টি প্রতিবেদন আমাদের রহিম ভাই করা হয়েছে না ভাই?
জি।
যাক, কথা আর বাড়াবো না, আজকে প্রতিবেদনটি শুরু করা যাক। একটা ছাগল আছে, 2টি বাচ্চা সহ একটি ছাগল। রহিম ভাই, এটা কি জাতের ছাগল?
এটা মিয়তি তোতা।
মেয়ে তোতা।
জি,
এই দুটি বাচ্চা বয়স কেমন যাচ্ছে?
20 দিনের মতো যাচ্ছে।
20 দিনের মতো। কি বাচ্চা হয়েছে ভাই এগুলো?
জি, একটা সাদাটা হয়েছে পাঠির বাচ্চা, আর ছাপাটা হয়েছে পাঠার বাচ্চা।
পাটা বাচ্চা, 20 দিনের মতো বয়স।
জি জি,
<laughs> এই দেখেন 20 দিনের মতো। ছাগলটা দাঁতে করা চলে?
6 দাঁত,
6 দাঁত। আচ্ছা, 6 দাঁতের ছাগল, দেখি একটু।
6 দাঁত, 6 দাঁতের ছাগল,
এই 6 দাঁতের দুই বাচ্চা সহ এই 6 দাঁতের এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
35,000।
35,000 টাকা।
হ্যাঁ একদম।
একদম না দরদাম করা যাবে? একদম 35,000 টাকা হলে আপনারা এই বাচ্চা সহ ছাগলটি নিতে পারবেন।
জি,
আমরা দেখাবো একটি ছাগলের তিনটি বাচ্চা। দেখেন এখানে 3টি বাচ্চা আছে, একটি হচ্ছে পাঠা আর 2টি পাঠি না?
দুইটা পাঠি।
এই দুইটা হচ্ছে, এই যে এটা পাঠি, এটাও পাঠি, আর এটা হচ্ছে পাঠা। বয়স কেমন ভাই এগুলো?
জি, এগুলা এখনো 10 দিন কম আছে, 3 মাসের কম আছে কিন্তু।
3 মাসে 10 দিন কম আছে। আচ্ছা, এখন বলতে পারেন যে ওই যে মাঝখানে এই যে এটা কিন্তু পাঠা, দেখার মতো একটা পাঠা, ওই পাঠার সাথে বাচ্চার মিল নাই কেন? নাকি ভাই বলতে পারবে তো সবাই, বলতে মানে বলবে
হ্যাঁ বলতে পারবে। আসলে মেন হচ্ছে ওটা এক্সট্রা দুধ খায় বেশি।
এই কালোটা
হ্যাঁ কালোটা দুধ খায়, বাচ্চা দুটা দেয় না তো।
দেয় না। দেখেন পাঠাটা কত বড় একটা পাঠা, <laughs> এই বাচ্চাগুলো দুধ দেয় না মা। হ্যাঁ জি, বিগ সাইজে পাঠা হবে, গ্রোথটাই অন্যরকম।
বিগ সাইজের একটা পাঠা হবে এটা কিন্তু খুব।
হ্যাঁ, গ্রোথটাই অন্যরকম। দেখেন এখনো দুধ খায়। মাটা তো সেই বড় জাত, মাটা অনেক সুন্দর ছাগলটা।
হ্যাঁ
কয় দাঁত গেছে?
এটা নতুন 8 দাঁতে উঠছে কিন্তু, একদম নতুন 8 দাঁতে উঠছে।
8 দাঁত। ও 8 দাঁতের ছাগল, হ্যাঁ হ্যাঁ দেখছি চকচকে আছে। 8 দাঁতের ছাগলের 3টি বাচ্চা। আচ্ছা ধরেন তো একটু একটু পাঠাগুলো একটু নিয়ে, পাঠাটা একটু নিয়ে এসেন, একটু সামনে নিয়ে এসেন, একটু একটা একটা করে দেখা দিতে যাতে সুবিধা হবে।
হ্যাঁ নিয়ে এসেন, একটু ধরে রাখেন।
ছাগলটা
হ্যাঁ একটু ধরেন, আমি দেখা দিই।
কান ধরতে দেয় না।
কান ধরতে দেয় না, গলা ঝুল টুল দেখা দিলাম। হ্যাঁ আচ্ছা, ওই পাশে আরো দুটি বাচ্চা আছে, চলে গেছে নাকি? এটা হচ্ছে পাঠি, কাছ থেকে দেখা দিলাম ভাই। হ্যাঁ দেন, এবার ছেড়ে দেন।
আসলে পশমগুলা যে একটু ইয়ে হয়েছে তো গোসল করাই দিছি।
জি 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 জি, এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা পাঠি, ব্ল্যাক কালার, এটা হচ্ছে পাঠি
কালো বাচ্চাটা খুব ভালো একটা গ্রোথ পাবে, এটা বিগ সাইজের হবে কালো বাচ্চাটা।
এটা। হ্যাঁ এই বাচ্চাটাও ঠিক মতো খাওয়ালে গ্রোথ হবে ভালো।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন যে এটাই কেমন হাইট হয়ে গেছে, 3 মাস এখনো হয় নাই। আচ্ছা, এই ছাগলটাকে গাবটা বাঁচে নাকি এখন?
এই ছাগলটার গাব আসলে সঠিকতা আমার পাঠা ছিল, একটা জিবলা পাঠা ছিল, পাঠাটা সেল করে দিয়ে বাসায় আনছিলাম, কিন্তু পাঠাটা এখন যত সম্ভব ছাড়া ছিল, এখন বিট করাই দিছে নাকি এটা, কিন্তু 1.5 মাসে দেখে বোঝা যাচ্ছে বিট করানো।
হ্যাঁ জি জি, ও আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এই সেটটা তিনটা বাচ্চা সহ মা সেটটার দাম চাচ্ছেন কত?
তিনটা সেট সহকারে ধরেন তো 1,10,000 চাই, কিন্তু 1,10,000ও না, আমি সেল করে দিব।
জি জি,
যদি তিনটা বাচ্চা কেউ একসাথে নেয় তাহলে 50, 50।
50। আচ্ছা,
আর ছাগলটা নিলে ধরেন 55 না, আর 45,000 রাখবো।
45,000।
হ্যাঁ
আচ্ছা, শুধু মা ছাগলটা যদি আপনারা নেন 45,000 টাকা দাম আসবে।
তাহলে হ্যাঁ,
আর যে তিনটা বাচ্চা আপনারা নেন, এই যে এক বাচ্চা, এই যে একটা পাঠা বাচ্চা, হ্যাঁ এই একটা পাঠা বাচ্চা, আর একটা চলে গেছে।
আরেকটা কালো চলে গেছে।
আচ্ছা চলে গেছে, ওই পাশে চলে গেছে। এই
বাচ্চা তিনটার দাম 45।
45,000 টাকা দাম আসবে। আর এই পাঠা বাচ্চাটা আলাদাভাবে বেচবেন
হ্যাঁ, আলাদাভাবে নিতে গেলে আপনার ধরেন 25,000 টাকা লাগবে এটা।
25,000 টাকা এটার দাম লাগবে।
জি, তোতাপুরী ছাগল।
তোতাপুরী ছাগল।
জি, এটা তোতাপুরী ছাগল, এটা বিট করানো আছে প্রায় আপনার 2 মাস প্লাস, 2 মাস প্লাস বিট করানো ভিডিও আছে।
আচ্ছা আচ্ছা, জি, 2 মাস প্লাস, বুঝতে পারছি। আচ্ছা, এই পাশে এটা বাচ্চা নাকি?
হ্যাঁ, এটারই বাচ্চা কিন্তু এটা।
বাচ্চা সেই দেখার মতো একটা বাচ্চা।
হ্যাঁ, হাই পাঞ্চের বাচ্চা এটা কিন্তু।
দাঁতছে
হ্যাঁ, মাত্র 2 দাঁত এবং বিট করানো আছে 3.5 মাসের।
মাত্র 2 দাঁত, 3.5 মাসের। আচ্ছা, কেবল 2 দাঁত, গাবটা আছে।
হ্যাঁ, এটা গাব আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন হাই পাঞ্চের একটা ছাগল, একটা বাচ্চা হয়েছিল।
না, দুইটা বাচ্চা হয়েছিল, একটা কক্সবাজারে এক আঙ্কেলকে দিছি আমি, ওটার বাচ্চা হয়েছে 3 দিন আগে বাচ্চা হয়েছে ওটা।
জি, বাচ্চা হয়েছে 3 দিন আগে বাচ্চা হয়েছে। ছাগলটা খুবই সুন্দর ছাগল, 2 দাঁতের ছাগল। এটা কি বিক্রি হয়ে গেছে?
এটা বিক্রি হয় নাই, বেচার তো ইচ্ছা নাই ওটা, গাব তো, তারপরও ওটা নিলে আলোচনা সাপেক্ষে দাম।
আচ্ছা আচ্ছা, জি জি, আলোচনা সাপেক্ষে কথা বললেন এটা।
হ্যাঁ
হ্যাঁ, রাখার চিন্তা ভাবনা আছে। আচ্ছা, মাটা বিক্রি করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, মাটা বিক্রি করে মাটা গাব আছে 2 মাস সামথিং, ভিডিও আছে আমার কাছে।
হ্যাঁ, গাভিন আছে নাকি মাটা? 2 মাস সামথিং। ভিডিও আছে, বিট করানো ভিডিও আছে ওনার কাছে।
হ্যাঁ, বিট করানো।
দাঁতে কয়টা চলে?
দাঁতে 8টা।
8টা। দেখি, এই যে 8 দাঁতে ছাগল। আচ্ছা দেন, ছেড়ে দেন, 8 দাঁতের ছাগল, টানেন ওদিকে। আচ্ছা, এই ছাগলটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
এই ছাগলটা বিক্রির জন্য 75 দাম।
75 চাওয়া দাম। আচ্ছা, দরদাম করা যাবে।
দরদাম করা যাবে।
এইখানে একটা তোতাপুরী ছাগল আছে দেখেন, এই তোতাপুরী ছাগলে আবার একটাই বাচ্চা নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটা বাচ্চাই হয়েছে।
একটাই বাচ্চা।
জিবলা।
হাইট কত যাবে তাও রহিম ভাই?
হাইট আপনার 36 প্লাস হবে।
36 প্লাস হবে।
হ্যাঁ,
আচ্ছা, আর এই বাচ্চাটা কি বাচ্চা?
বাচ্চাটাও জিবলা, পাঠির বাচ্চা।
জিবলা না?
হ্যাঁ,
পাঠি বাচ্চা, মেয়ে বাচ্চা। বয়স
বয়স আপনার 2.5 মাস।
2.5 মাস। আচ্ছা, ওই পাশ দিয়ে দেখি, ওই পাশে একটু মুখটা দেখাও তো। হ্যাঁ, ওই পাশে বোঝা তো, এই যে এই পাশ থেকে বোঝা যায়, এই পাশে জিবলা বেরোচ্ছে। এই যে 2.5 মাস বয়সে মেয়ে বাচ্চা।
জি,
আচ্ছা, আর এই হচ্ছে মা ছাগল। মা ছাগলের দাঁত কয়টা চলে?
মা ছাগল 8টা।
8 দাঁতের। আচ্ছা, এই যে 8 দাঁত দেখেন।
চকচক 8 দাঁত।
আচ্ছা, 8 দাঁতের ছাগল। আচ্ছা, এই ছাগলটা মা বাচ্চা সহ কেমন দাম? বাচ্চা আলাদা কেমন দাম, মা আলাদা কেমন দাম?
বাচ্চা সহকারে যদি মা দাম নেয় তাহলে 1,10,000।
1,10,000 টাকা।
হ্যাঁ, আর হ্যাঁ, মাও জিবলা তো,
আচ্ছা, মাও জিবলা আছে নাকি? আচ্ছা, মাও জিবলা। এই যে দেখেন, এই যে মায়ের জিবলা আমি দেখিয়ে দিলাম।
মাও জিবলা।
আর মা শুধু মা নিলে
মা নিলে 75।
75,000, মা 75। আর বাচ্চা শুধু নিলে, বাচ্চা শুধু বাচ্চা
1,10,000। বাচ্চা নিলে আপনার 35,000।
35,000 টাকা। আচ্ছা, জি,
গোটা সেট নেয়, গোটা সেট নিলে 95 দাম।
95, 95,000 টাকা হলে আপনারা এই টোটাল মা বাচ্চা সহ নিতে পারবেন।
না, 95 গোটা সেট।
এইখানে একটা ছাগল আছে ভাই, এটা কি জাতের ছাগল?
এটা বাঘাতোতা।
বাঘা তোতা।
জি, বয়সটা হয়েছে 4 দাঁত।
আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে? 4 দাঁত।
4 দাঁত, অল্প বয়স।
ও, অল্প বয়স। বিটটির দেওয়া আছে?
বিট দেওয়ানো আছে।
আচ্ছা, এ কোথায়কার পাঠা দিয়েছিলেন?
পাঠা আমার বাসায় ছিল।
বাসায় ছিল।
হ্যাঁ, এবং বিট দিছি 2 মাস 17 দিন, ভিডিও সহকারে আছে।
হ্যাঁ, যা ভিডিও আছে, আর ওইভাবে দেখে যদি আপনার নিতে পারেন নিয়েন, সমস্যা নেই।
জি, হ্যাঁ, একদম সুস্থ সবল।
তবে ছাগল সুস্থ সবল আছে। জি, বয়সটাও কম। হ্যাঁ, একটু ঘোরাফেরা একটু দেখান তো।
দুই সাইডে একই প্রিন্ট, একই প্রিন্ট, একই প্রিন্ট।
এই যে দুই সাইডে একই রকম প্রিন্ট আছে। হ্যাঁ, এই যে দেখিয়ে দিলাম। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি 27,000।
27,000 টাকা।
জি, একদমই, অল্প কিছু কম রাখবো নি।
একদম একদম 27,000 টাকা হলে অল্প কিছু কম রাখবো না।
হ্যাঁ,
আচ্ছা, এখানে দেখেন আরো একটি তোতাপুরী ছাগল আছে, দুইটি বাচ্চা সহ, তাই না? এই বাচ্চা দুটো কি বাচ্চা?
এটা দুইটাই পাঠির বাচ্চা।
দুইটা পাঠি বাচ্চা।
হ্যাঁ,
বাবু যাও তো সামনে যাও তো, আসো, দুইটা বাচ্চা দেখাও তো একটু। দুইটা পাঠি বাচ্চা, বয়স
দুইটাই পাঠির বাচ্চা। বয়স আপনার 1 মাস 10-12 দিন হবে।
1 মাস 10-12 দিন হবে।
হ্যাঁ,
আচ্ছা, দুইটা বাচ্চা। এ ভালো পাঠা দেওয়া ছিল না, না এই কারণে বাচ্চা এরকম আছে।
না ভাই, এটা আমি নিয়ে আসছিলাম তো ধরেন সেই ইয়ার থেকে, মেলা দূর থেকে নিয়ে আসছিলাম।
ও ও আচ্ছা আচ্ছা, তাহলে হয়তো দেখা যাচ্ছে লটের এরকম মাল ছিল এটা।
হ্যাঁ
হ্যাঁ, যার কারণে প্রজনন হয়ে গেছিলো।
হ্যাঁ,
হ্যাঁ, আসলে তো এই ভালো ছাগলগুলো যারা নিয়ে আসেন
কিন্তু ছাগলটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো কিন্তু। এই দেখেন দুধের জন্য খুব ভালো।
দেন
আর ফার্স্ট বিয়ানি দুইটা, এটা ফার্স্ট বিয়ানি দুইটা।
প্রথম বেহেনে দুইটা দুইটা এই যে খাওয়ালে ব্যস্ত, ওইটা লাগা দেন। হ্যাঁ, ও বাচ্চাটা লাগা দেন। যে আসো, এই যে দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা সহ একটা তোতাপুরী ছাগল। আচ্ছা, এই দাঁত কটা চলে ভাই?
এটা দাঁত 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ, 6 দাঁতের, 6 দাঁতের ছাগল, দুইটা বাচ্চা হয়েছে। তবে ভালো পাঠা দিন, এবার নিয়ে গেলে যদি যে ভাই নেবেন ভালো পাঠার পরে দিলে ভালো বাচ্চা বেরোবে। হ্যাঁ, পাঠা ভালো না থাকার কারণে বাচ্চা এরকম বেরোছে।
জি
কত দাম চাচ্ছেন?
75,000।
মা বাচ্চা সহ একদম
হ্যাঁ একদমই অল্প কিছু কম রাখবো।
অল্প কিছু কম করা যাবে, এই হলো বিষয়। আচ্ছা, এইখানে দেখেন আরো একটু তোতাপুরী ছাগল আছে, এইটারও একটা বাচ্চা,
এটার একটা বাচ্চা, দুইটা বাচ্চা হয়েছিল, দুইটা বাচ্চা হয়েছিল, একটা বাচ্চা ধরেন
এইটাও একটা বাচ্চা, দুইটা বাচ্চা হয়েছিল। আচ্ছা যাক, এখন একটা আছে, এই হলো বিষয়। আচ্ছা, এই বাচ্চাটা কি বাচ্চা?
এটা পাঠার বাচ্চা,
আচ্ছা রহিম ভাই, বাচ্চাটা আগে ধরেন তো, কোলে ধরেন, বড় ছাগল পরে দেখাই। এই বাচ্চা পাঁচটাকে দেখাতে হবে, তাছাড়া মানুষ বুঝবে না। এই যে বুঝবে না।
না বুঝবে না।
হ্যাঁ, বয়স কেমন বললেন?
এটা হয়েছে আপনার 1 মাস 16 দিন।
1 মাস 16 দিন। 1 মাস 16 দিনের বাচ্চা, পাঠা বাচ্চা।
পাঠার বাচ্চা।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন, বাচ্চা আগে দেখা দিই। দেখেন এই বাচ্চা সহ যদি আপনার তোতাপুরী ছাগলটা নিতে পারেন নিয়েন, হ্যাঁ পাঠা করে নিতে পারবেন। ছোটো বাচ্চা কিন্তু হচ্ছে পাঁচ ভালো, মুখ ভালো।
না পাঁচ অনেক 100% পাঁচ কিন্তু হবে এটা।
এই যে
এটা কিন্তু শর্ট আস্তে আস্তে পাঞ্চ হবে এটা।
জি জি দেন, হাত ছেড়ে দেন। এই যে আচ্ছা, এই ছাগলটা দেন, এই ছাগলটার কাছ থেকে একটু দেখেন, পাঁচটা একটু দেখেন।
এটা দুধের রাজা কিন্তু, ছাগল থাকে এমনি খায়।
আচ্ছা দেখেন, এই যে মুখটা দেখেন, সব দেখিয়ে দিলাম। একটু সোজা করে ধরেন ভাই, আমি একটু দেখাই। ওরা দুধ ভালো পাচ্ছে না?
হ্যাঁ দুইটাই ঠিক আছে।
দুইটা ঠিক আছে, দুইটা ওলানে ঠিক আছে। আচ্ছা, এই ছাগলটা দাম চাচ্ছেন কত? দাঁতটা কত বললেন?
6 দাঁত, 6 দাঁতের ছাগল।
6 দাঁতের ছাগল। ও আচ্ছা, এই যে দাঁত একবার দেখাইছি, 6 দাঁতের ছাগল। এই বাচ্চা সহ কেমন দাম চাচ্ছেন?
এই বাচ্চা সহকারের দাম হচ্ছে 75, 75,
75। এটাও 75,000 টাকা নিতে পারবেন। দরদাম কি করা যাবে?
অল্প কিছু।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা কি জাতের রহিম ভাই?
এটা বিটলের ক্রস।
বিটলের ক্রস, মুখটা তো সেই লম্বা।
জি জি।
আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে এখন?
বয়সটা হবে আপনার 8 দাঁত, নতুন 8 দাঁত।
আচ্ছা, 8 দাঁতের ছাগল। এই যে যেগুলো কুচকুচে কালো থাকে ওগুলো হচ্ছে পুরাতন 8 দাঁত, আর যেগুলো দাঁত ঝাড়া থাকে ওগুলো দাঁত পড়ে গেছে, এটা বুঝতে হবে আপনাদের, তাই না?
হ্যাঁ জি।
এই হলো হিসাব। আচ্ছা, বাচ্চা টাচ্চা ছিল না?
বাচ্চা ছিল।
আচ্ছা, গাভিন টাভিনের কোনো তথ্য আছে এখন?
গাভিন কি আমি গত 3 দিন আগে হিট চলে গেছে, আমি বুঝতে পারি নাই।
ও আচ্ছা, সময় সংকট হয়তো কারণে, ছাগলও তো মেলা আপনার।
হ্যাঁ মেলা
আচ্ছা যাক, হিট চলে গেছে, হয়তো আবার দেখা যাচ্ছে 20 দিনের মধ্যে আবার হিটে আসতে পারে।
যে হিট চলে আসবে।
আচ্ছা, এই ছাগলের দাম চাচ্ছেন কত?
এটা 18,500, 18,500।
18,500। আচ্ছা, বড় সড়ো একটি ছাগল 18,500 টাকা হলে আপনারা নিতে পারবেন একদম ভাই।
জি জি একদম সীমিত।
আচ্ছা, সীমিত কম বেশি করা যাবে।
হ্যাঁ জি
এইখানে একটা ছাগল আছে দেখেন, একটি ছাগলের একটি বাচ্চা নাকি ভাই?
জি।
বড় সড়ো ছাগল।
বড় সড়ো ছাগল।
এটা কি জাতের ছাগল?
এটা হচ্ছে হরিয়ানা ক্রস বিট।
হরিয়ানা ক্রস বিট। দেখেন হরিয়ানা ক্রস বিট থেকে বাচ্চা বের হয়েছে, দেখেন কেমন কালারিং বাচ্চা বের হয়েছে।
জি
মেয়ে বাচ্চা, বয়সটা কেমন?
মেয়ে বাচ্চা, বয়সটা 3.5 মাস।
3.5 মাস।
জি
আচ্ছা, 3.5 মাস বয়সে মেয়ে বাচ্চা, এত লাইভ ওয়েটই অনেক বেশি যাবে, অত মোটা সোজা ছাগল।
জি। অনেক বেশি, একা দুধ খাইছে তো প্রচুর পরিমাণ দুধ হয়।
ও
এটা কিন্তু আবার প্রেগনেন্ট মাটা।
মাটা
হ্যাঁ, 2.5 মাসের প্রেগনেন্ট।
2.5 মাসের।
জি, আমার এখানে আবার এইসব ছাগলের কি হয়, বাচ্চা হওয়ার পরে ধরেন 1-1.5 মাসের মধ্যে আবার হিট চলে আসে।
জি বুঝতে পারছি, মানে একবারে সুস্থ সবল, যার কারণে এরকম।
হ্যাঁ, সুস্থ সবল।
দাঁতে কয়টা চলে মাটা?
দাঁতটা 8 দাঁত, 8 দাঁত, নতুন 8 দাঁত।
6, হ্যাঁ 8 দাঁত। আচ্ছা, 8 দাঁতে ছাগল, অল্প দিনে প্রজনন করানো আছে, এর আগের বিটে বাচ্চা এটা। আচ্ছা, বাচ্চাটা তোলা মোলা ভালোই লাগছে দেখতে, একটু দেখেন তো, তোলাটা একটু দেখা দেন।
জি হ্যাঁ, বাচ্চাটার কিন্তু খুব ওয়েট, লাইভ ওয়েট এবং 20 পার, 20 কেজি পার।
এই যে 20 কেজি পার, 20 কেজি পার হয়ে যাবে। এই বাচ্চাটা আলাদা কেমন দাম চাচ্ছেন?
এই বাচ্চাটা আলাদা হয়েছে 18,000।
18,000 টাকা একদম।
জি, অল্প কিছু কম রাখা যাবে।
আচ্ছা দেন, এবার মাটা নিয়ে এসেন, মাটা নিয়ে এসেন। 18,000 টাকা হলে ওটা আপনি নিতে পারবেন। আচ্ছা মাটা একটু দেখেন। আচ্ছা মাটা কত দাম চাচ্ছেন ভাই?
মাটা নিলে আপনার 22,000 টাকা রাখবো।
22,000 টাকা।
জি, 22,000।
আচ্ছা নেন, পাতলা করেন।
এদিকে আয়।
22,000 টাকা হলে আপনারা এই বড় সড়ো ছাগলটা নিতে পারবেন। রহিম ভাই, খাসি না পাটি?
সারাদিন। জি, এটা খাসি।
খাসি।
জি,
বয়স কেমন যাচ্ছে?
বয়স যাচ্ছে 8 মাস, 8.5 মাসের মতো।
8 8.5 মাসের মতো।
হুম,
আচ্ছা ওই ও পাশে ঘুরান, আবার ঘোরা ফিরে দেখেন। এই তাহলে এই কুরবানি পাবে না তো?
না,
আচ্ছা এই কুরবানি পাবে না, দাঁত যেহেতু হয় নাই। হ্যাঁ আচ্ছা এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম 15.5, 15.5।
15.5। এই যে দেখেন, দেশি খাসি না?
হ্যাঁ, জি
এটা দেশি খাসি। আচ্ছা উপরে ঘোরান, একটু ঘোরা ফিরে দেখেন। 15,000 টাকা ভাই, দরদাম করা যাবে?
জি, 15,000। দরদাম করা যাবে।
আচ্ছা একটু হালকা হয়তো দরদাম করা যাবে। আচ্ছা এখানে দেখেন এক গৃহস্থ বাড়িতে আসছি, এই যে আমাদের ভাই খাসি দুইটা লালন পালন করে, মোটামুটি 18 মাস হলো লালন পালন করতেছে। ওনার বাড়িরই কিন্তু বাচ্চা। এর মা দেখলে আবার বলবেন যে কাঠ থেকে আবার কি বের হয়েছে। হ্যাঁ দেখেন এই দুইটা খাসি হাইট কত যাবে এখন?
এদিকে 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 এদিকে।
হাইট 37 প্লাস।
37 প্লাস।
জি,
এই দুইটারই 37 প্লাস হাইট। দুইটা দুই ভাই না? একই মায়ের দুইটি বাচ্চা, একই মায়ের দুইটি।
একই মায়ের।
লাইভ ওয়েট কেমন যেতে পারে?
লাইভ ওয়েট এটা যেরকম ধরেন, আসলে কেউ কি বলে যে 100 কেজি প্লাস, আসলে না, 75 কেজি প্লাস হবে এটা, আর ওটা হবে 65 প্লাস।
জি 75 গ্লাস, 65 আর 75, এই অবস্থা।
হ্যাঁ
দাঁতছে?
হ্যাঁ, এটা নতুন 4 দাঁত।
দেখি দেখি দাঁতটা একটু আপনি দেখা দেন, দেখেন।
ভাই দেখেন, এলে এলে এলে
আচ্ছা সমস্যা, দাঁত দেখালে আপনি গৃহস্থ, আপনি বললেই হবে। কয় দাঁত গেছে ভাই বলেন তো?
চার দাঁত।
এটা আর ওইটা দুইটাই 4 দাঁত করে খাসি।
হ্যাঁ, দুইটাই। এই দেখেন
এই যে হ্যাঁ 4 দেখছি দেখছি, 4 দাঁতের খাসি। দেখেন উনি পালন করছে। আরো ছাগল আছে আপনার?
আছে,
আচ্ছা দেখেন, চলেন আমি একটু ভিতরে যাই, আসো।
এই কটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ এগুলো খাসি, খাসি পালেন আপনি?
ওগুলো খাসি। না, খাসি হয়, আমার মাসি খুব কম হয়।
সব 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 পার্টি
ও খাসি হয় বেশি। দেখেন এর মা হলো এইটা সাধারণ একটা ছাগল। এই যে দেখেন সাধারণ একটা ছাগল। এই ছাগলটা কোথা থেকে কিনছিলেন?
ভাই।
আসেন ভাই আসেন।
এটা বাড়ির ছাগল, দোয়াশলা ছাগল কিন্তু, এটা ক্রস বলা যাবে না।
এটা বাড়ির ছাগল। দোয়াশলা।
হ্যাঁ, কিন্তু এগুলোকে এই যে হরিয়ানা পাঠা দেওয়ার কারণে এরকম হচ্ছে।
হ্যাঁ, হরিয়ানা বাচ্চা
দেখেন চার দাঁত করে, খুবই সুন্দর খাসি, দেখার মতো খাসি। আসেন ভাই এদিকে আসেন। এই ছাগল বাসাতে ছিল?
বাসায় বাসায়।
বাসায়।
আচ্ছা, ওর মা নাই,
ওর মানে হলে কোরবানি দিয়ে দিছি আমি।
কুরবানি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, এই খাসি পালেন আপনি বিশেষ করে?
হ্যাঁ হ্যাঁ, খাসি পালে।
খাসি পালে উনি। আচ্ছা, এগুলো কেমন দাম টাম কেমন চাচ্ছ রহিম বলো?
এটার প্রাইস হবে আসলে দাম কি চাবো, আলোচনা সাপেক্ষে দাম চাইলে বেটার হয়।
আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে চাইলেই সবচেয়ে বেটার হয়।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, একবারে ইউনিক, জি ইউনিক, একদম ইউনিক। হ্যাঁ, খুবই সুন্দর কোয়ালিটি। দেখ, এই যে খাসি পালন করতেছেন, এক্সট্রা কোনো ফিট টিট খাবার নাকি?
না না না, কোনো ফিট না। ফিট খাওয়ালে তো গরমে রাখা যায়, জীবনে রাখা যাবে না।
রাখা যাবে না।
এই খাসি আমার কিচ্ছু হবে না, এত গরম বেশি হইলো
আচ্ছা, গরম কিছু কিছু হবে না।
হ্যাঁ,
না।
জি, ফিট শুধু খাওয়ালে হবে না, ও রিস্কও আছে। হ্যাঁ, হিসাব নিকাশ করে ইয়ে করবেন।
না না ভাই, কিন্তু সব এদের আলাদা একটা ইয়া, সকাল ভোরে হয়েছে খাদ্য পোয়াল ভুসি, আর সারাদিন যাবে হচ্ছে ঘাস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঘাস, হ্যাঁ,
ঘাস,
আর রাত 9টার পরে আবার একটু ভুসি আর ইয়া।
পোয়াল ভুসি, হ্যাঁ,
পোয়াল ভুসি।
হ্যাঁ, এটা রেগুলার।
ভুসি কতক্ষণে করে দেন এই দুটো খাসিকে? দুইটা প্রতিদিন 1 কেজি করে।
ওগুলো তো একটা এক কেজি
কিসের ভুসি দেন?
এই গমের ভুসি।
অ্যাঙ্কার আর গম।
অ্যাঙ্কার আর গম। আচ্ছা, অ্যাঙ্কার আর গমের ভুসি দিয়ে থাকে। যাকে এই খাসি যদি ভালো লাগে থাকে আপনাদের, এই দুইটি খাসি, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আমাদের রহিম ভাইয়ের নাম্বার, এই রহিম ভাইয়ের সাথে যোগাযোগ করলেই হবে।
জি জি,
হ্যাঁ, যারা শখ করে আপনারা খাসি পুষতে চাচ্ছেন, মানে কুরবানি দিতে চাচ্ছেন, পুষতে চাচ্ছেন না, ঠিক আছে।
হ্যাঁ,
দেখেন এখানে হরিয়ানা ছাগল আছে একটা, সেই কানের ছাগল। রহিম ভাই কান কতক্ষণ যেতে পারে?
16 প্লাস হবে।
16 প্লাস হবে।
হ্যাঁ
যাক, মাপ চাপের মধ্যে যাক আইডিয়া বললাম, 16 প্লাস হবে।
হ্যাঁ,
দাঁতে কটা চলে ভাই?
দাঁতে 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, 6 3 3 6, 6 দাঁতের হরিয়ানা ছাগল। দেখেন একবারে দেখার মতো একটা কান, খুবই সুন্দর কানের ছাগল।
হুম,
এই যে গাবটার কোনো তথ্য আছে?
গাব হয়েছে 2 মাস 17 দিন,
আচ্ছা, আরেকটা গাভীন ছাগল দেখাতে চাইছিল আমাদের রহিম ভাই, কিন্তু ওই পাশে দেখেন, দেখতে পাবেন কিনা দেখেন, মহিলারা সব ভরা, বাচ্চা হয়ে গেছে।
বাচ্চা হয়ে গেছে।
দেখ ওইটা আর দেখালাম না আপনাদের, ব্লাড টাড আছে তো, যা করে না দেখালাম না। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি 55।
55,000।
জি,
একদম না দরদাম করা যাবে?
দরদাম করা যাবে।
দরদাম করা যাবে, 55,000 টাকা দাম।
জি
বয়সও কম, কান টানও ভালো আছে, সবকিছু পারফেক্ট আছে।
জি, এটা খাসি।
খাসি না পাটি? খাসি।
জি,
আচ্ছা, খাসি বাচ্চা। এটা বয়স কেমন যাচ্ছে?
বয়স আপনার 3 মাস প্লাস।
3 মাস প্লাস।
হুম, হরিয়ানা ক্রসবিট।
হরিয়ানা ক্রসবিট। দেখেন এই হরিয়ানা ক্রসবিটই খাসি দেখা আসলাম আপনাদেরকে, দেখেন কি বড় বড় খাসি।
জি,
আচ্ছা, এই খাসিটার দাম চাচ্ছেন কত?
এটা 13,500।
13,500।
জি, একদমই।
একদম একদম 13,500 টাকা হলে আপনারা নিতে পারবেন। দেখেন খাসি সবভাবে দেখিয়ে দিলাম। এ তো মোটামুটি ছিল না ভাই?
হ্যাঁ, মোটামুটি এটাই ছিল।
জি, তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন।